আমার ইনকিউবেটর ভিডিওর নিচে এক ভাই আমাকে কমেন্টস করছে বা প্রশ্ন করছে, ভাইয়ের নাম সাজিদ, ফ্রিজে সংগ্রহ করা ডিম মেশিনে দিলে দুই সপ্তাহে কি আর্দ্রতা পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ রাখবো নাকি ষাট থেকে পঁয়ষট্টি রাখবো? আচ্ছা ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করছেন, ধন্যবাদ আপনাকে। তো প্রথমে হয়েছে আপনার মেইন হয়েছে আপনার ডিমের বয়স। ডিমের বয়স অনুযায়ী আপনার ডিমটা আর্দ্রতাটা রাখা লাগে। তো এখন আপনার ডিমের বয়স যদি নতুন ডিম হয়ে থাকে তাহলে ভাই আপনার দুই সপ্তাহে পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ রাখবেন, এরপরে আপনার ষাট থেকে পঁয়ষট্টি, এরপরে চার দিন আগে ফুটা চার দিন আগে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, এই আর্দ্রতাটা যদি রাখেন তাহলে ঠিক আছে। আরো অনেকগুলা কারণ আছে, দুই তিনটা কারণ আমি আপনাদেরকে বলি। আপনারা কখনো নতুন ডিম ফ্রিজে রাখবেন না, কমসে কম ডিম মুরগি পাড়ার পরে অন্তত আপনার তিন থেকে চার দিন পরে ফ্রিজে ডিম সংগ্রহ করবেন। কারণ প্রথম ডিম পাড়ার পরে ওই ডিমে মুরগির মল লেগে থাকে, কিছু ময়শ্চারাইজ লেগে থাকে, ওটি বাতাসে আলুতে শুকায়, কিছু ব্যাকটেরিয়া থাকে ওইগুলাও শুকায়। তো শুকানো কিছু পানি ডিমের ভিতরে অনেক বেশি থাকে, ওই পানিটাও তিন দিনে কিছুটা শুকায় আসে। তখন আপনি ফ্রিজে যদি ডিমটা রাখেন, ওইভাবে ফ্রিজে যেই কয়টা ডিম রাখবেন সবটি তিন থেকে চার দিন বয়সে যদি ডিমগুলো রাখেন তো সবটি একসাথে বের করে ওটি বের করে আপনি ইনকিউবেটরে দিয়ে দিবেন। তখন আপনার পঞ্চাশ থেকে পাঁচ পঞ্চাশ আর্দ্রতা রাখবেন একদম আপনার তেরো চোদ্দ দিন পর্যন্ত, পরে আপনার ষাট থেকে পঁয়ষট্টি, পরে লাস্ট তিন দিন আপনার পঁয়ষট্টি থেকে পঁচাত্তর, এরকম যদি আপনি আর্দ্রতা রাখতে পারেন তাহলে আপনার হ্যাচিং রেট ভালো হবে। আরো অনেকগুলো কারণ আছে, শর্ট ভিডিওতে আমি বলতে পারতেছি না, আপনি প্রশ্ন করেন, আমি প্রশ্নের উত্তর আপনাদেরকে আরো দিয়ে দিব।